কিরে, ওয়ালাইকুম আসসালাম। পাগলা কাকার পুকুরে মাছ ধরবা লাগছে, দেখেন সবাই ভিডিও করতেছি দেখে সবাই পালাইছে। কই রে, কই যাস? আয় আয়, সমস্যা নাই, আরে আয়। দেখা মাত্র পালাইছে সবগুলো। এই এই পরের ধান নষ্ট করিস না, পরের ধান।
ভাই মাছ মারা শুক্রবার একটা আনন্দ দিন।
বিষয় হচ্ছে কি, এদিকে সেই জাহাঙ্গীর কাকার সুইমিং পুল হচ্ছে, ওরা ই করতেছে, পরিষ্কার করতেছে মাছ ধরার জন্য। পানি এই পুকুর থেকে ওই ছোটটায় ফেলাইতেছে। এদিকে জাহাঙ্গীর কাকা খুব হ্যামতো ধামতো করে আসতেছে যে কি অবস্থা, আমি যেখানে গোসল করি সেখানে ওরা আজকে অত্যাচার চালাইতেছে। তা আমি যখন ভিডিও করতেছিলাম তখনই ওরা দৌড় দিয়ে পালাইছে। এই সেই পুকুর, যেই পুকুরে পাগলা কাকায় নিয়মিত গোসল করে আসছে। মনে হয় তো বড় মাছ নাই না, সব ছোট ছোট মাছ।
ওই সব আছে জানিস।
ওরা আসলে অনেক পানি শেষে ফেলাইছে। এই দেখতে পারতেছেন এটা টাকি মাছ ধরছে। শুক্রবারের দিন, শুক্রবারের দিন আসলে গ্রামে এইভাবেই আসলে আনন্দ উৎসব করে থাকে।
ওইটা উঠছে মনে হয়, লাভ দিল। জি ভাই, আনন্দের সাথে ভাই, না থাকে উঠে নাই।
হ্যাঁ, দারুণ শৈশব না রে?
জি ভাই, কিন্তু ভাই কষ্ট হইতেছে ভাই।
কষ্ট হবেই, ভালো কিছু পাইতে গেলে একটু কষ্ট করতেই হয়।
জি ভাই, এই এখন মরঙ্গি মাছ ভাই, ভাই টাইম না ভাই।
মলঙ্গিরা বড় মাছও আছে, একটু পরেই বড় মাছ পাওয়া যাবে আশা করা যায়।
জি ভাই,
কত পানি শুকায় ফেলাইছে, অনেক পানি ছিল এখানে। হ্যাঁ, হয়তো খুব দ্রুত টাইমের ভিতরে পানি শুকায় যাবে। এখন হচ্ছে পানি রিচ হতেছে। চেষ্টা করা বিশাল বিশাল মাছ, বিশাল বড় মাছ, এই যে বিশাল বড় মাছ, বিশাল মাছ। ও মাই গড, আর মলঙ্গি। এই দেখ, এই দেখ কত বড় একটা পুকুর।
অনেক পাতলা আনছি, অনেক কি আনছি, ওই দৌড় আনছে,
এই বড় বড় ফুটি আছে রে।
বাবু কই
ওটা এটা এটা ওটা বিদেশ মাছ ওটা বিদেশ।
এ মেলা বড় বড় পুটি আছে দেখেছি। না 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 না, ওই দেখা পুটি।
এই যে গুড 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 গুড, কিছু দেওয়া লাগবে রে।
এদিকে আই ধর, এদিকে আই ধর। আরে বলেছে লাইছে
তুই নামলি কে? মাছ গাড়ি দেবে না, তুই নষ্ট করে ফেলাবি না মাছ, তুই না মাছ নষ্ট করে ফেলাবি না। দেখছিস কি স্রোতে পানি যাইতেছে,
ওই এরা
এই স্রোতে মাছ ধরা হবে।
কো এই কো বালতি কো
কি মাছ আছে? কি মাছ? ও বিশাল বড় মাছ। তুই ধর, ভালো করে ধর। আস্তে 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 আস্তে।
না কি দোদ দে।
কে কোথায় গেল লাগবে?
মাছ এলো ছোট মাছ, এরকম গোলালি তো মাছ করা, মাছ করা যখন বাইশে উঠবি তখন ধরবি।
কি? হ্যাঁ
ওই যে এই যে এই যে এই যে এই যে এই যে এ কান্দা এই এই যে গাড়া শিং
থাক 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 মাছ থাক।
মাছ ধরা চলে রে মাছ।
আস্তে আস্তে আস্তে
যে আন্দো যাবে না চলে পারে
নিচে পরিষ্কার করে দিস, খালি বসার নিচে পরিষ্কার করে দিস. আর্ধেক একটু ইয়া কর, এখানে চলে যাবে না পানি।
যেটা
আচ্ছা।
এই যে মাছ রে রে দূরে বললাম তো তো।
কি রে এদিকে ভরে গেছে। এই দেখ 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 পানি যায় না। ঠিক আছে পাই দে। ময়লা তেজ নেই জমছে।